শান্তিপূর্ণ ঈদ উদযাপনে দেশ এবং দেশের বাইরের যে কোনো অপতৎপরতা প্রতিরোধে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রস্তুত বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে জাতীয় ঈদগাহ ময়দান পরিদর্শন শেষে তিনি একথা জানান। এবার জাতীয় ঈদগাহ ময়দানে ও রাজধানীর ঈদ জামাতগুলোতে পাঁচ স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। পুলিশের পনেরো হাজার সদস্যের পাশাপাশি সেনাবাহিনী সহ বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিরাপত্তা নিশ্চিতে কাজ করবে। বিস্তারিত জানাচ্ছেন মনিরুজ্জামান।
পবিত্র ঈদুল ফিতর উদযাপনে প্রস্তুত ঢাকাসহ সারা দেশ। ঢাকা মহানগরীতে কেন্দ্রীয় ঈদগাহ সহ একশো এগারোটি মাঠে ও এক হাজার পাঁচশো সাতাত্তরটি মসজিদে এক হাজার সাতশো উনচল্লিশটি জামাত অনুষ্ঠিত হবে। ঈদ জামাতের নিরাপত্তা নিশ্চিতে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দুপুরে জাতীয় ঈদগাহ মাঠ পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেন, ঈদ কেন্দ্র করে যে কোনো ধরনের নাশকতা মোকাবিলায় সরকারের প্রস্তুতি রয়েছে।
আমাদের নিরাপত্তার কোনো অভাব নাই এবং কোনো নাশকতা হওয়ার কোনো আশঙ্কা নেই। কলকাতায় যারা এই গুলি করে তো ক্রিমিনাল, ক্রিমিনালরা তো সব সময় এই এই জিনিস ব্যাপারেই তো চিন্তা করবে। তা আমরা এই ক্রিমিনালদের এগেনস্টে কী ধরনের ব্যবস্থা নেওয়া যায় আমরা সেই ধরনের ব্যবস্থা নেব।
প্রধান ঈদ জামাত সহ ঢাকার মুসল্লিদের নিরাপত্তায় পাঁচ স্তরের নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। এছাড়া সারা দেশে ঈদ জামাতের জন্য আলাদা নিরাপত্তা বলয় তৈরি করেছে র্যাব।
এই কেন্দ্রীয় ঈদগাহ সহ সারা বাংলাদেশের যত বড় বড় ঈদগাহ আছে, এটি আপনার বিভাগীয় শহর, জেলা পর্যায়ে এবং উপজেলা পর্যায়েও আমাদের নিরাপত্তা বলয় থাকবে, যাতে নিরাপত্তার সাথে মুসল্লিরা ঈদের জামাতে ঈদের নামাজ আদায় করতে পারেন।
ঈদ ময়দানের চতুর্পাশে বহির্বেষ্টনীতে তল্লাশি ব্যবস্থা থাকবে। ঈদ জামাতের চারিদিকে পিকেট ব্যবস্থা ও লাইনিং ব্যবস্থা থাকবে। মূল গেটে আর্চওয়ের ভিতর দিয়ে সকল মুসল্লিগণকে প্রবেশের প্রবেশ করতে হবে। সোয়াট ও bomb disposal unit stand by থাকবে। সাদা পোশাকে ডিবি ও সিসিটিভি সদস্যবৃন্দ মোতায়েন থাকবে। পুরো এলাকা ঘিরে তারা আলাদা নিরাপত্তা বলয় তৈরি করবে।
এবার জাতীয় ঈদগাহে পঁয়ত্রিশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারবেন। মুসল্লিদের নির্বিঘ্ন যাতায়াত নিশ্চিতে বিশেষ ট্রাফিক ব্যবস্থাপনাও নিয়েছে D M P. Moniruzzaman, Gtv News, Dhaka.